আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর গণিত বই থেকে পরিমাপে ত্রিকোণমিতি এ অধ্যায়টির অনুশীলনী কাজ ১ নম্বরের এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমি তোমাদেরকে এই সমস্যাটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে cos theta সমান হচ্ছে 3/4 হলে থিটা কোণের অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে ওই অনুপাতগুলোকে তোমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে cos theta সমান 3/4। আমি এখানে তাহলে লিখে নিয়েছি দেওয়া আছে cos theta সমান হচ্ছে 3/4। আমরা জানি cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে cos theta সমান এই 3 হচ্ছে ভূমি আর এই 4 হচ্ছে অতিভুজ। ভূমি থাকবে উপরে, অতিভুজ থাকবে নিচে। cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 4। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিয়েছি। এই সমকোণী ত্রিভুজটিতে আমি যদি এই কোণটিকে থিটা কোণ ধরি তাহলে এই কোণের সবচেয়ে বড় যে বাহুটি, এই বাহুটি হচ্ছে অতিভুজ, তাই এখানে 4 দেওয়া হয়েছে। আর নিচের যে বাহুটি, এই বাহুটি হচ্ছে ভূমি, তাই এখানে 3 লেখা হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই সমকোণী ত্রিভুজটিতে এসি সমান হচ্ছে 4 আর বিসি সমান হচ্ছে 3, আর এখানে এবি হচ্ছে লম্ব। আমাদের এখানে এই এবির মান বের করতে হবে। যেহেতু এখানে এই সমকোণী ত্রিভুজটিতে লম্বের মান বের করতে হবে তাই আমরা এখানে লিখে নিয়েছি সমকোণী ত্রিভুজ এবিসি হতে পিথাগোরাসের সূত্রানুসারে পাই। আমরা পিথাগোরাসের সূত্রানুসারে আমরা এই সমকোণী ত্রিভুজটির লম্বের মান বের করব। আমরা জানি সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাই আমরা এখানে এই পিথাগোরাসের সূত্রানুসারে লিখেছি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা যেহেতু এবির মান বের করব তাই এখানে এবি স্কোয়ার প্লাস বিসি স্কোয়ারকে এই পাশে পক্ষান্তর করে নিয়ে এসেছি আর এসি স্কোয়ারকে এই পাশে নিয়ে এসেছি। আমাদেরকে বের করতে হবে এবি স্কোয়ারের মান, তাই আমরা এখানে এবি স্কোয়ার রেখে প্লাস বিসি স্কোয়ারকে পক্ষান্তর করেছি, তাহলে হবে AC square minus BC square. আমাদের এসির মান হচ্ছে 4, তাই আমরা এখানে লিখেছি এসির মান 4, এখানে স্কোয়ার আছে স্কোয়ার, বিসির মান হচ্ছে 3, তাই আমরা এখানে বিসির মান লিখেছি 3, বিসির উপরে স্কোয়ার আছে এই স্কোয়ার। 4কে যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে 16, আর এই 3কে স্কোয়ার করলে হবে 9। 16 থেকে 9কে যদি আমরা মাইনাস করি তাহলে আমরা এখানে 7 পাবো। এরপর আমরা এবির উপরে যেই স্কোয়ারটি আছে এই স্কোয়ারটিকে বাদ দেওয়ার জন্য উভয় পাশে রুট করব, তাহলে এই স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র এবি আর এখানে √7। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এবির মান পেয়ে গেলাম √7, এবির মান √7। আমাদের এই সমকোণী ত্রিভুজটিতে লম্ব, অতিভুজ, ভূমি সবগুলো বাহুর মান রয়েছে। আমরা এখন থিটা কোণের যেই অনুপাতগুলো হবে ওই অনুপাতগুলোর মান নির্ণয় করব।
আমরা এখানে লিখে নিয়েছি আমাদের লম্ব হচ্ছে এবি, এবির মান হচ্ছে √7, ভূমি হচ্ছে বিসি, বিসির মান হচ্ছে 3, অতিভুজ হচ্ছে এসি, এসির মান হচ্ছে 4। এখানে আমি লিখে নিয়েছি সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই। আমরা প্রথমে সাইন থিটার অনুপাত বের করব। আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে আমাদের এবি আর অতিভুজ হচ্ছে এসি, এবির মান √7, এসির মান 4। এরপরে হচ্ছে কসেক থিটা, কসেক থিটার সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে এসি আর লম্ব হচ্ছে এবি। আমরা কিন্তু সমকোণী ত্রিভুজের যেই চিত্রটি আছে ওই চিত্রটির মাধ্যমে এই অনুপাতগুলোর মান বের করছি। এসির মান হচ্ছে 4, এবির মান হচ্ছে √7। এরপরে হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। আমাদের লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি, এবির মান হচ্ছে √7 আর বিসি হচ্ছে 3। তাহলে এখানে ট্যান থিটা সমান হচ্ছে √7 বাই 3। এরপরে হচ্ছে কট থিটা, কট থিটা সমান হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এবি, বিসির মান হচ্ছে 3 আর এবির মান হচ্ছে √7। এরপরে হচ্ছে সেক থিটা, সেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি। এখানে এসির মান হচ্ছে 4 আর বিসির মান হচ্ছে 3। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সেক থিটা সমান হচ্ছে 4/3। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এই সমস্যাটির সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।